Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিকের rasibiggan নিয়ে। এই রাশিবিজ্ঞানটি মাধ্যমিকের অঙ্ক বইয়ের ছাব্বিশ নম্বর অধ্যায়। এই ছাব্বিশ নম্বর অধ্যায়ে গড়, moddhoma, ojive এবং sankhaguruman নিয়ে আলোচনা করা হয়েছে। এর পূর্বে আমরা গড় এবং moddhoma নিয়ে আলোচনা করেছি, আজ আমরা sankhaguruman নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি যে আমাদের চ্যানেলের যে ক্লাসগুলি করা হয়েছে, পূর্বের ক্লাসগুলি আমরা প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকে সেই ক্লাসগুলি দেখতে পারো। প্রত্যেকটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা এবং kose dekhi যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করা হয়েছে। আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করি বা অঙ্কের কোনো অধ্যায় নিয়ে আলোচনা করছি, তখন আমরা কি করি, kose dekhi অধ্যায়ের অঙ্কগুলি করে নিই, বাস আমরা আর কিছু দেখি না। এটা আমাদের কিন্তু ভুল। আমরা যখন কোনো অধ্যায় আলোচনা করব বা দেখব, প্রথমত হচ্ছে সেই অধ্যায় সম্পর্কে জানতে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকেই শর্ট কোশ্চেন পড়বে। যদি rasibiggan থেকে দেখো, rasibiggan থেকে এক নম্বরের তিনটি এবং দু নম্বরের একটি শর্ট কোশ্চেন কিন্তু আমাদের থাকবে। তাই প্রত্যেকটা বিষয়, খুঁটিনাটি বিষয়গুলিকে আমাদের জানতে হবে। আজ আমাদের আলোচ্য বিষয় sankhaguruman বা মোড। এই sankhaguruman বা মোড কি? কোনো তথ্যের মধ্যে যে পর্যবেক্ষণটির সংখ্যা বেশি থাকবে সেটা হচ্ছে sankhaguruman. আমরা উদাহরণ দিলে খুব ভালো বুঝতে পারবো। ধরে নাও একটা তথ্য দেওয়া আছে, সেই তথ্যে কিছু সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলি একটা তথ্য এখানে দেওয়া আছে। এই তথ্যগুলি আমাদের প্রথমত দেখতে হবে কোনটি কতবার দেওয়া আছে, ঠিক আছে। আমরা যদি দুই থেকে দেখি, এখানে দুই একবার দেওয়া আছে, তিন তিন দেওয়া আছে, দেখো একবার, দুবার, তিনবার, তাহলে থ্রি হচ্ছে থ্রি টাইমস দেওয়া আছে, তিনবার, তাই না? তারপর হচ্ছে পাঁচ একবার, যেগুলো বেশি আছে এখানে দেখো সাত দুইবার দেওয়া আছে, সাত হচ্ছে দুইবার। তাহলে এখানে যদি আমরা sankhaguruman বের করি, আমরা যদি এই তথ্যের sankhaguruman বের করি, সংখ্যা গুরুমানটা হচ্ছে তিন। যেহেতু এটি বেশি সংখ্যক বার আছে তার জন্য sankhaguruman তিন। যদি শুধুমাত্র সংখ্যা দেওয়া থাকে, কোথাও কোথাও শ্রেণী দেওয়া থাকতে পারে, পরিসংখ্যা দেওয়া থাকতে পারে, সেই ক্ষেত্রে ফর্মুলা কিন্তু আলাদা। এই ক্ষেত্রে শুধুমাত্র দেখবো যে সংখ্যাটা বেশি। এবার তুমি বলবে যে যদি এখানে আমার সাতটা, ধরে নিলাম আরো কয়েকটা সংখ্যা দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, আট দেওয়া আছে, আবার সাত দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে আমার sankhaguruman কি হবে? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, দেখো এখানে আমরা যেগুলি লিখবো সেগুলিকে কেটে দিলে আমাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এখানে ধরে নাও এবার পাঁচ, এই যে পাঁচ, পাঁচ কবার আছে দুইবার, তাহলে পাঁচও লিখলাম দুইবার, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো ষাটটা একবার, দুবার, তিনবার, তাহলে ষাটটা হয়ে গেল তিনবার।
এরপর কত আছে? আট, আট হচ্ছে কতবার? দুইবার, তাহলে আমরা লিখব আট হচ্ছে দুইবার। তাহলে যদি আমরা দেখি এখানে দেখো তিন এবং সাত দুটোই তিনবার করে আছে, তাহলে sankhaguruman হবে তিন ও সাত, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে কোনো পর্যবেক্ষণের পরিসংখ্যা বেশি থাকবে সেটাকেই আমরা sankhaguruman বলবো। এটি খুব একটি সহজ, যদি এই সংখ্যা দিয়ে দেই তাহলে আমরা খুব সহজেই বের করতে পারবো। এবার যদি আমাদের কোনো রাশি তথ্য দিয়ে দেয় যেখানে শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে আমাদের sankhaguruman কিভাবে বের করব। এবার আমরা দেখব যদি কোনো বিভাজন ছক দেওয়া থাকে, ঠিক আছে, এরকম যদি কোনো শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া থাকে সেক্ষেত্রে যদি আমাদের sankhaguruman বের করতে বলা হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে বের করা হয়। এখানে দেখো sankhaguruman এর ফর্মুলা কি, L plus F one minus F zero by F two into F one minus F zero minus F two bracket close into H. তাহলে এখানে আমরা কি কি টার্ম পেয়েছি, এখানে কয়েকটি দেখো আমরা কি কি পেয়েছি, এল পেয়েছি, এল নিয়ে আমরা কিন্তু মধ্যমাতে আলোচনা করেছি, এইচ পেয়েছি, এইচ নিয়েও কিন্তু আমরা মধ্যমাতে আলোচনা করেছি। তাহলে এই দুটো কিন্তু আমরা আগেই মধ্যমাতে পেয়েছি। এখানে আমরা কি পেলাম, F one F zero F two, এই তিনটে। দেখো আমরা ডান দিকে নোটও করে দিয়েছি কোনটা কি। তাহলে এই ফর্মুলাটা করার পূর্বেই আমাদের কিন্তু এই নোটটা করে নিতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু আমরা sankhaguruman টা কি বুঝতে পারবো না। এর আগে আমরা sankhaguruman খুব সহজেই করে নিয়েছিলাম, কি কতগুলো তথ্য দেওয়া আছে সেখানের মধ্যে যেটা সব থেকে বেশি বার আছে সেটা হচ্ছে sankhaguruman. এখানে তিনটে যদি তিন থাকে, চারটে তিন থাকে, পাঁচটা, মানে যেটা বেশি থাকবে। এবার ধরো দুটো সংখ্যা বেশি করে আছে, একই রকম আছে, সেক্ষেত্রে দুটো sankhaguruman হবে। এই ক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে যদি আমরা দেখো এখানে একটা শব্দ প্রথমেই আমরা পেয়েছি sankhaguruman সম্বলিত শ্রেণী, sankhaguruman সম্বলিত শ্রেণী। তাহলে আমার দেখতে হবে এখানে একটা কিন্তু সবসময় জিনিস খেয়াল রাখবে যে এই যে পরিসংখ্যা দেওয়া থাকে মধ্যমার ক্ষেত্রে বলো আর এই sankhaguruman এর ক্ষেত্রে, মধ্যমার ক্ষেত্রে অনেক সময় কি ক্রমযৌগিক পরিসংখ্যাটা ওখানেও দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের কি হয় পরিসংখ্যাটা বের করতে হয়। এখানে যদি ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়াই থাকে আমরা কিন্তু এখান থেকে আমরা কি করব, পরিসংখ্যাটাকে বের করে নেবো। ধরো ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, সেখান থেকে আমরা মাইনাস করে করে পরিসংখ্যাটা বের করতে পারবো। এর পরবর্তীতে যখন অঙ্কগুলো করবো সেখানে কিন্তু আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব। তাহলে এবার আমরা দেখি এল, এল sankhaguruman সম্বলিত, তাহলে এখানে sankhaguruman সম্বলিত শ্রেণী কি, এখানে দেখো পরিসংখ্যা সব থেকে বেশি কোনটা আছে, দেখো চব্বিশ, কত পেলাম চব্বিশ, টোয়েন্টি ফোর। তাহলে এখানে হচ্ছে sankhaguruman সম্বলিত শ্রেণী, আমরা লিখতে পারি যে sankhaguruman সম্বলিত শ্রেণী, সংখ্যা গুরুমান সম্বলিত শ্রেণী হচ্ছে বারো থেকে পনেরো, ঠিক আছে, sankhaguruman সম্বলিত শ্রেণী বারো থেকে পনেরো। তাহলে এই বারো থেকে পনেরো হচ্ছে আমার তাহলে সম্বলিত শ্রেণীর কি নিম্ন সীমা। তাহলে এল কত, যদি আমার দেখো এখানে এলটা কত, এল হচ্ছে নিম্ন সীমা না, তার মানে বারো। আচ্ছা এইচ শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য কত, ছয় থেকে তিন, ছয় সরি তিন থেকে ছয়, ছয় থেকে নয়, তার মানে এইচ হচ্ছে তিন। এবার যেটা হচ্ছে এফ ওয়ান হচ্ছে পরিসংখ্যা, এই প্রত্যেকটাতে এই কথাটি কিন্তু আছে, এই sankhaguruman সম্বলিত শ্রেণী, দেখো ডট ডট দিয়ে দিয়েছি, sankhaguruman সম্বলিত শ্রেণী। তাহলে এখানে কি sankhaguruman সম্বলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, এই হয়ে গেল sankhaguruman সম্বলিত শ্রেণীর পরিসংখ্যা। তাহলে এক্ষেত্রে পরিসংখ্যা কত, টোয়েন্টি ফোর, তাহলে এফ ওয়ান হচ্ছে টোয়েন্টি ফোর, ঠিক আছে, এফ ওয়ান হয়ে গেল টোয়েন্টি ফোর। বলছে এফ জিরো পূর্ববর্তী, পূর্ববর্তী মানে ঠিক আগের, তাহলে এখানে যদি চব্বিশ হয়, চব্বিশের আগে কত, আমরা জানি ওয়ান এর আগে জিরো থাকে, তাহলে এটা যদি ওয়ান হয়, এটা যদি এফ ওয়ান হয়, তাহলে এটা হচ্ছে এফ জিরো, এটা হচ্ছে এফ টু, পরবর্তীতে তো পরে হবে, আগেরটা তো ওয়ান থেকে কত হবে জিরো হবে, আর এখানে ওয়ান থেকে টু হবে, তাহলে এখানে এফ জিরো হচ্ছে বারো আর এফ টু হচ্ছে একুশ, ঠিক আছে। এফ দেখো সবগুলো আমার এখানে বেরিয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তাহলে কি কি পেয়ে গেলাম আমরা, এল পেয়ে গেলাম, এইচ পেয়ে গেলাম, খুব সহজ কিন্তু। দেখো এই বিভাজন তালিকাটা দেওয়া থাকলেই এখান থেকে আমরা এল পেয়ে গেলাম, প্রথম আমরা কি করলাম শ্রেণী sankhaguruman সম্বলিত শ্রেণী, অর্থাৎ সব থেকে বেশি পরিসংখ্যা যেটা আছে সেটাকে আমরা বললাম sankhaguruman সম্বলিত শ্রেণী, সেটা কত বারো থেকে পনেরো, তাহলে বারো থেকে পনেরোর মধ্যে পরিসংখ্যা কত চব্বিশ, তাহলে এর নিম্ন সীমা কত বারো, তাহলে এল বলতে পারি বারো, দুটোর মধ্যে ডিফারেন্স কত পনেরো থেকে বারো বাদ দিলে তিন, তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে তিন। এফ ওয়ান কোনটা, যেটা আমরা শ্রেণী সম্বলিত, যেটা sankhaguruman সম্বলিত শ্রেণী, সেটার যে পরিসংখ্যা সেটা হচ্ছে এফ ওয়ান, তাহলে এফ ওয়ান, ওয়ানের ঠিক আগেরটা কত এফ জিরো, তাহলে এফ জিরো কত টুয়েলভ, আর এফ টু, এফ টু হয়েছে আমার তারপরেরটা অর্থাৎ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, এটা হয়ে গেল টোয়েন্টি ওয়ান। এরপর আমরা এই মানগুলোকে ফর্মুলাতে পুট করে দেখি, ঠিক আছে। তাহলে এল হচ্ছে টুয়েলভ প্লাস, এখানে আমরা মানগুলোকে বসাই, এফ ওয়ান কত চব্বিশ, তাহলে চব্বিশ মাইনাস এফ জিরো কত টুয়েলভ, এখানে কত আছে টু, এফ ওয়ান কত, এফ ওয়ান হচ্ছে চব্বিশ মাইনাস এফ জিরো কত বারো, আর এফ টু কত একুশ, ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে তিন। খুব সহজ কিন্তু, বারবার বলছি এই sankhaguruman থেকে, এই sankhaguruman বলছি rasibiggan থেকে তেরো নম্বরই পাওয়া যাবে, একটুকু চেষ্টা করো তেরো নম্বরই পাবে, আমি আগে থেকে বলে দিলাম, ঠিক আছে। পরীক্ষার সময় যখন দেবে অবশ্যই দেখবে এই কথাটাই মনে পড়ে, যেখান থেকে এই কয়েকটা ফর্মুলা, দেখো প্রথমে গড়ে তিনটে ফর্মুলা শিখিয়েছিলাম, বাকি যদি বলে এটাও যদি ফর্মুলা, সংখ্যা যে সংখ্যাগুলো দেওয়া আছে নিয়ে ওখান থেকে সব থেকে বেশি কোনটা আছে এটা বের করে নিলাম, এটাও যদি ফর্মুলা, এটা কোনো ফর্মুলা হলো? এইগুলো হচ্ছে ফর্মুলা, ওগুলো তো আমি এমনিতেই মনে রাখতে পারবো, তাই না? তাহলে ওখানে তিনটে ফর্মুলা, মধ্যমার একটা ফর্মুলা, সংখ্যাগুলো পাঁচটা ফর্মুলা, এই পাঁচটা ফর্মুলা একসঙ্গে একটা ক্লাস করবো, ঠিক আছে? এবং একটা অঙ্ককেই এই পাঁচ রকম করে দেখবো যে পাঁচ রকম ভাবে কি কিভাবে আমাদের অ্যান্সারগুলো বেরোচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমার কি হলো, মানগুলো বসিয়ে দিয়েছি, এবার মানগুলো বসিয়ে ক্যালকুলেশনটা করি। তাহলে বারো প্লাস এখানে হচ্ছে দেখো বারো, চব্বিশ থেকে বারো বাদ দিলে বারো, এটা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ থেকে কত বাদ তেত্রিশ, এখানে ইন্টু থ্রি, তাহলে হচ্ছে বারো গণিত এখানে কত হচ্ছে বারো, এখানে বারো বাই এখানে বিয়োগ করলে কত হচ্ছে পনেরো ইন্টু থ্রি, তিন পাঁচা পনেরো, তাহলে বারো, সরি এখানে যুক্ত হবে, যুক্ত বারো বাই পাঁচ, তাহলে বারো এখানে কত হচ্ছে ভাগ করলে পাঁচ দিয়ে দশ পয়েন্ট ফোর, টু আর জিরো চার পাঁচা কুড়ি, তাহলে কত হচ্ছে ফোরটিন পয়েন্ট ফোর, ঠিক আছে? তাহলে sankhaguruman কত বেরোলো ফোরটিন পয়েন্ট ফোর, তাহলে sankhaguruman টা বেরোলো। এটা তোমরা দেখবে তোমাদের যে rasibiggan যে অধ্যায়টা আছে তেত্রিশ নম্বর প্রয়োগ, এই যে সমস্যাটা করালাম এটা হচ্ছে তেত্রিশ নম্বর প্রয়োগ। অর্থাৎ এখানে আমরা ফর্মুলা নিয়ে আলোচনা করলাম, ফর্মুলা কিভাবে আসছে, কোনটা কি সেটা নিয়ে আলোচনা করলাম, একটা প্রয়োগও তোমাদের এখানে আলোচনা করে দিলাম। এটা যদি তোমরা দেখো তোমাদের বইয়ের তিনশো বাষট্টি পাতা, এটা হচ্ছে পেজ তিনশো বাষট্টি, প্রয়োগ হচ্ছে থার্টি থ্রি, ঠিক আছে? এই প্রয়োগটা আমরা করলাম। তাহলে আমরা কি কি করলাম, তোমরা গড় করলাম, moddhoma করলাম এবং sankhagurumanও করে নিলাম। তাহলে এখানে কত বেরোলো sankhaguruman ফোরটিন পয়েন্ট ফোর। খুব সহজ একটা জিনিস। তোমরা কি করো, তোমরা বসে দেখে অঙ্কগুলো করতে গিয়ে তোমরা যখন এই ফর্মুলাটা ভালো করে দেখো না, তখন তোমাদের মনে হয় যে এগুলি দারুণ কঠিন, এগুলো করা যাবে না, এগুলো কিভাবে করব, তাই না? বারবার বলছি রাশিবিজ্ঞানের তিনটি বিষয় খুবই সহজ, গড়, moddhoma এবং sankhaguruman। এছাড়া ogive নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে এই তিনটে পদ্ধতি আমরা আলোচনা করলাম, তিনটে পদ্ধতি যে মধ্যগামিতার যে মাপকগুলি আছে সেই মাপকগুলি নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তোমরা বইয়ের যে সমস্যাগুলি আছে সেগুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, প্রয়োগগুলি নিয়ে আলোচনা করব। এছাড়াও রেফারেন্স বই থেকে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবে, আমরা সেগুলি নিয়েও আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। আর বিশেষ করে বলি যে প্রত্যেকটা বিষয় কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে পারফেক্ট হবে না। মাধ্যমিকের ক্ষেত্রে কি অঙ্ক আমরা কি করি, kose dekhi অধ্যায়গুলি করে চলে যাই, এভাবে আমার অঙ্ক কমন পড়লো না। দেখো অঙ্ক যে বইয়েরটাই পড়বে তার কোনো মানে নেই, এই পদ্ধতিতে একই পদ্ধতিতে আরো কোনো অঙ্কও পড়তে পারে। তাই প্রত্যেকটি অধ্যায় থেকে তোমরা অধ্যায়ের প্রথমে যে প্রয়োগগুলি আছে, ফর্মুলা আছে, সেগুলি ভালো করে দেখো, বোঝার চেষ্টা করো। অসুবিধা হলে তো আমরা আছি। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়, তারাও মাধ্যমিকে ভালো রেজাল্ট করে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা গড়, moddhoma এবং sankhaguruman এগুলো নিয়েও আলোচনা করব। আরেকটি বিষয় তোমাদের, যদিও এটি তোমাদের সিলেবাস বহির্ভূত, যেটি ক্লাসটা শেষ করে দেওয়ার আমরা করে বলেই দিই সেটা, যে তোমাদের ক্লাস বহির্ভূত, তোমাদের মূল্যায়ন বহির্ভূত হলেও বিষয়টি একবার তোমাদের জানা প্রয়োজন, তাই সেটি একটু বলে দিয়েই আমরা এই ক্লাসটি শেষ করব। দেখো, যদি আমাদের সংখ্যাগুরু moddhoma এবং গড় বলে দেওয়া থাকে, ঠিক আছে, কোথাও sankhaguruman বের করতে বলে, এটাকেই লিখি যে কোথাও ধরে নাও sankhaguruman বের করতে বলে, সে কি কি বলে দেওয়া আছে, মধ্যমার গড়, তাহলে থ্রি টাইমস ইন্টু moddhoma, তিন ইন্টু moddhoma, ঠিক আছে। সেখান থেকে আমরা যদি যেটা গড় পাবো টু ইন্টু যৌগিক গড়, যৌগিক গড়, এটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কিন্তু sankhaguruman পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এটা কিন্তু বারবার বলছি সিলেবাস বহির্ভূত, তোমাদের একটুকু জানিয়ে দিলাম, যদি তোমাদের ভবিষ্যতে কোথাও কোনো কাজে লাগে তখন তোমাদের যে sankhaguruman ইকুয়াল টু থ্রি ইন্টু moddhoma মাইনাস টু ইন্টু যৌগিক গড়। তাহলে এই ক্লাসটি আজ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস নিয়ে অবশ্যই আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলে জুড়ে থাকো, বাকি ক্লাসগুলিও তোমরা দেখো, আর আমাদের এই ক্লাসগুলিকে তোমরা অবশ্যই শেয়ার করবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা করো।